মাত্র 2 মাসে আপনার জীবন বদলে যাবে এমন একটা প্রতিষ্ঠানে কিন্তু দর্শক আমরা চলে আসছি।
এইভাবে ধইরা নিচের দিকে দিবেন, নিচের দিকে, সাইডে না কিন্তু।
অনেকে কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে কিন্তু বিদেশে চলে যাচ্ছেন বা ব্যবসার কাজে লাগাতে চাচ্ছেন, কিন্তু ব্যবসায় আপনারা নিরাশ হয়ে যাচ্ছেন। আজকে এমন একটা প্রতিষ্ঠানে আমরা চলে আসছি, এখান থেকে মাত্র 2 মাসের একটা কোর্স করে কিন্তু আপনি আপনার জীবনকে বদলে নিতে পারেন। তো বরাবরের মতো আমাদের সাথে আছে হাসান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মাত্র 2 মাসের কি একটা কোর্স করে মানে জীবন বদলে যাবে ভাই?
ভাই ইনশাল্লাহ। এটা হচ্ছে মোবাইল সার্ভিসিং এমন একটা জায়গা যে আপনার মাত্র 2 মাসের একটা কোর্স কমপ্লিট করে কিন্তু আপনি আপনার ক্যারিয়ারকে সমৃদ্ধ করতে পারেন। যেটা
আচ্ছা, অনেকে কিন্তু ভাই টাকা পয়সা খরচ করে বিদেশে যায় আর কি, বিদেশে যেয়ে কোনো সফলতা পাচ্ছে না।
জি জি না, যারা বিদেশে যেতে চাচ্ছেন আমরা তো আসলে তাদেরকে বিদেশে যাওয়ার জন্য নিষেধ করবো না। তবে বিদেশে যাওয়ার আগে একটা কথা বলবো যে বিদেশে যাওয়ার আগে আপনি কোনো একটা হাতের কাজ শিখে যান, যে কোনো ধরনের হাতের কাজ।
আচ্ছা আচ্ছা,
কারণ কি আপনার ভাই কোনো কিছু না জানলে এখন কিন্তু আগের মতো মানুষ ওইরকম আপনার ডিমান্ড থাকবে না মার্কেটে। আপনি যদি যে কোনো একটা হাতের কাজ জানেন অবশ্যই আপনার ইয়ে আছে। আর Mizan mobile repair and training centre আমরা যেহেতু মোবাইল সার্ভিসিংটা শিখাচ্ছি, সেক্ষেত্রে আমরা মোবাইল সার্ভিসিং সম্পর্কে আপনাদেরকে উদ্বুদ্ধ করছি। আর মোবাইল সার্ভিসিং হচ্ছে এমন একটা জব যেখানে কিন্তু আপনার কোনো শারীরিক পরিশ্রম নাই, জাস্ট আপনার একটু চিন্তা শক্তি এবং আপনার যা কি বলে উপস্থিত বুদ্ধিকে কাজে লাগাই কিন্তু আপনি সহজে মানে একটা সুন্দর ক্যারিয়ার গঠন করতে পারেন।
ইচ্ছা শক্তি, রাইট, এই কাজটা শিখতে পারবে, রাইট। খুবই চমৎকার। তো দর্শক যারা লাইভে আছেন, আজকে লাইভটা কিন্তু সর্বোচ্চ শেয়ার করতে হবে, কারণ আপনার একটা শেয়ার কিন্তু একজন বেকার ভাই কিন্তু উপকার হতে পারে, তাই তো ভাই?
জি জি, যে আপনারা এখন যে বা যারা আমাকে দেখতেছেন, দেখা গেছে আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আপনার নিকট আত্মীয় বা আপনার ঠিক পাশের কেউই কিন্তু যারা এইগুলা খুঁজতেছে যে কোথায় বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান পাওয়া যায়, তা আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু তাদের কিন্তু ক্যারিয়ারটা মানে ভিন্ন ধর্মী ভাবে গড়ে উঠতে পারে বা মানে তাদেরকে এটা সফল হইতে পারে।
রাইট, গড়ে উঠতে পারে।
তো আপনার একটা লাইক এবং শেয়ারের মাধ্যমে কিন্তু তাদের কাছে এই জিনিসটা পৌঁছে যাবে।
আচ্ছা, আপনার এখানে কাজ যারা শিখে যায় তারা কি মাসে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারে ভাই?
জি ইনকাম তো ভাই আমি বলবো যে ইনকাম মানে এটা তো খুব সহজ একটা বিষয়। আপনাকে হচ্ছে Mizan mobile repair and training centre আমরা শেখাবো যে কাজ, আপনি যখন কাজটা শিখবেন তখন ইনকাম কিন্তু অটোমেটিকলি আসবে।
কাজ, রাইট।
যে ধরেন আপনার একটা লোক যখন কাজ জানবে তখন কিন্তু তার কাছে ইনকাম বসে থাকবে না, ইনকাম তার কাছে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনাকে খুঁজে নেবে, যখন আপনি কাজ জানবেন তখন কিন্তু আপনাকে খুঁজে তারপরে এই করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো আমরা সবসময় যেটা প্রায়োরিটি দিই যে আপনার কাজটা যাতে ঠিকঠাক মতো আমরা এখান থেকে আপনাদেরকে আপনারা যাতে এখানে যখন আসবেন তখন আমরা এই বিষয়গুলো সবসময় ই করি, নজর রাখি যাতে আপনারা সঠিক এবং সুন্দরভাবে কাজটা শিখতে পারেন। আপনি দেখবেন যে আমাদের প্রত্যেকটা
আচ্ছা, মাত্র 2 মাসে কি ভাই, প্রথম কথা যে 2 মাসে কি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল কাজ শেখাবে?
না 2 মাসে ভাই আসলে নর্মালি যদি বলি 2 মাসে আপনি যেমন প্রশ্ন করলেন যে 2 মাসে কি হয় কিনা, ভাই 2 মাসে কিছুই হয় না, 2 মাসে কিছুই হয় না, কার কাছে কিছুই হয় না।
অনেকে আছে হয় না, রাইট,
যার কাছে 2 মাসে মনে করে যে 2 মাস কেন, তার কাছে 2 বছর কিছু হবে না।
2 বছরও কিছু হবে
যারা মনে করে যে আর যারা মনে করবে যে 2 মাসে কিছু করা সম্ভব তাদের কাছে আমি বলবো 2 মাসে অনেক কিছু করা সম্ভব, ঠিক আছে?
না, রাইট।
এই যে বিষয়গুলো হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গির ব্যাপার। 2 মাসে আমাদের এখান থেকে আমি বলবো যে শয়ে শয়ে স্টুডেন্ট এখান থেকে আলহামদুলিল্লাহ বের হয়, তারা কিন্তু অনেক কিছু করতেছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই যে হয় না যারা শব্দটা বলে, তাহলে আমার যারা হচ্ছে, যারা করতেছে, তারা কিভাবে করতেছে?
তারা কিভাবে করতেছে? right
That means আপনার কাছে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে 2 মাসে কোনো কিছু হওয়ার জন্য হচ্ছে আমার নিজের ডেডিকেশন, আমার নিজের আগ্রহ ওই লেভেলের লাগবে। ভাই একটা মানুষ তো হাজার হাজার টাকা এভাবে ইনকাম করবে না, তার যদি ডেলিগেশন না থাকে।
রাইট
আর আপনি দেখবেন যে আমার প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু আমরা কিন্তু হাতে ধরে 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 তাদেরকে কিন্তু আমরা প্রশিক্ষণটা প্রদান করতেছি। তাদের যে কোনো যে সমস্যা হচ্ছে সেই বিষয়গুলোতে কিন্তু আমরা সার্বক্ষণিক কিন্তু নজর রাখতেছি।
রাইট। আচ্ছা, এখানে মূলত কি কি ধরনের কাজ শেখান আপনার ভাই?
এইখানে হচ্ছে আমরা মোবাইল সার্ভিসিংটা শিখাচ্ছি, শুধু মোবাইলের বেসিক টু অ্যাডভান্স লেভেলের যাবতীয় কাজ। মানে আমাদের এখানে একটা মোবাইল খোলা থেকে শুরু করে আইসি লেভেল পর্যন্ত যত ধরনের কাজ আছে হার্ডওয়্যার সফটওয়্যার, আমরা কিন্তু সমস্ত কাজগুলো তাদেরকে শেখাচ্ছি।
মানে বাটন থেকে শুরু করে আইফোন পর্যন্ত।
না, আইফোনের আমরা বেসিকটা দিচ্ছি, যেহেতু এটা আপনার অ্যান্ড্রয়েডের কোর্স, সেক্ষেত্রে এই কোর্সটার মধ্যে আপনার আইফোনের বেসিকটা থাকে।
আচ্ছা আচ্ছা, এই কোর্সটা মূলত অ্যান্ড্রয়েডের কোর্স আর কি।
জি, এটা অ্যান্ড্রয়েডের কোর্স।
আচ্ছা আচ্ছা, তো
তো আপনি যদি দেখেন যে Mizan mobile repair and training centre, আমরা কিন্তু বরাবরের মতোই আমাদের ক্লাস এবং প্র্যাকটিস রুম দুইটা কিন্তু আলাদা রাখছি, যেটা অন্যান্য জায়গা থেকেই আপনি যদি দেখেন আমার এখানে কিন্তু এই পাশেই কিন্তু ক্লাস হচ্ছে। হ্যাঁ, তারা কিন্তু আমরা ভিতরে যাবো না, আমি একটু জাস্ট আপনার যারা ভিউয়ার্স আছে তাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি যে এই যে মানে আমাদের ক্লাসরুম, আপনি দেখবেন মাল্টিমিডিয়া ক্লাসরুম, আমাদের কিন্তু সুশৃঙ্খলভাবে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু এখানে শিখতেছে।
আচ্ছা, এখানে ক্লাস হচ্ছে।
শিখার পরেই কিন্তু ঠিক এই যে এই জায়গায় এসে তারা কিন্তু এই যে ক্লাসটা শেষ করে কিন্তু এই ক্লাসে কি করলো, কি জানলো, তারা এখানে এসে কিন্তু সেই জিনিসটাকে হাতে কলমে তারা প্রয়োগ করতেছে।
আচ্ছা, কি জানলো এখানে?
যেমন দেখেন আপনি কিন্তু আমার প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এখানে যার যার প্র্যাকটিসটা এসে করতেছে। যেমন এই যে উনি ওনার একটা হয়তো এই যে একটা কাজ করতেছে, কোনো হয়তো চার্জিং পিনের সমস্যা হয়েছিল, সে চার্জিং পিন চেঞ্জ করে দেখেন এই মুহূর্তে কিন্তু সেই যে আপনার লাইভের মাধ্যমে দেখাচ্ছি তার কিন্তু এটা কাজ করতেছে, ঠিক আছে।
রাইট, কাজ শুরু করতেছে।
এই যে আমার স্টুডেন্ট, এই যে বিষয়গুলো আমরা কিন্তু তাদেরকে এই বিষয়গুলো একদম হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমার প্রত্যেকটা স্টুডেন্ট দেখবেন যে তারা যার যার প্রশিক্ষণে যার যার প্র্যাকটিস নিয়ে কিন্তু ব্যস্ত আছে। সেক্ষেত্রে আমাদের ট্রেনাররা প্রত্যেকে তার একদম কাছে যে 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 তাদেরকে কিন্তু যে কোনো তাদের প্রশ্ন থাকে, তাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, ইভেন যদি প্রশ্ন নাও থাকে তাহলে সেক্ষেত্রে আমার ট্রেনাররা বলে দিচ্ছে যে এই জিনিসটা কেন এভাবে করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
এই যে হাতে কলমে ধরে যেটা একদম মানে কি বলবো যে নিজের সন্তানের মতো করে, আমি বলবো যে এটা আমাদের ট্রেনারদের মানে একটা ভালো গুণ যে তারা আমার স্টুডেন্ট প্রশ্ন না করলেও ট্রেনার নিজে থেকেই তাদের কাছে যে প্রশ্ন তৈরি করে দিচ্ছে বা ই করে দিচ্ছে যে তোমাদের এই কারণে তোমরা এই জিনিসগুলো সহজে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, অনেকে আছে ঢাকার বাহির থেকে আসতে চায়, তারা কিভাবে আপনাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা?
জি জি, ঢাকার বাইরে থেকে যারা আসতে চায় তাদের জন্য তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে হচ্ছে কোর্স ফি আলাদা পেমেন্ট করতে হবে। আর আমাদের কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টই আবাসিক থাকে,
আচ্ছা আচ্ছা, মানে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে আপনাদের?
থাকা খাওয়ার ব্যবস্থা। সেক্ষেত্রে হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা আমাদের কলিগরা আছে অবশ্যই আপনাদেরকে যখন আপনারা এই সম্পর্কে জানতে চাবেন তারা আরো বিস্তারিত জানিয়ে দেবে। হয়তো লাইভের মাধ্যমে অনেক কিছু বলা অনেক কিছু বোঝানো সম্ভব হয় না।
রাইট,
তো এই বিষয়গুলো হচ্ছে আপনারা যখন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন তখন কিন্তু আপনারা এই বিষয়গুলো আরো আমরা যেটা সবসময় বলি যে আমরা যে বিষয়টা সবসময় বলি যে আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসেন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করেন, ভিজিট করে যখন আপনি দেখবেন তখন বিষয়গুলো একটা জিনিস হচ্ছে আপনার আমার কাছে শোনা, আর হচ্ছে আপনি নিজের চোখে যখন ভিজুয়ালাইজেশন হবে, যখন মানে আপনি নিজের চোখে যখন বিষয়টা দেখবেন তখন এটার মধ্যে কিন্তু অনেক মানে বিস্তর পার্থক্য থাকে।
এই বিষয়গুলো বিস্তারিত বুঝতে পারবেন, সরাসরি এসে দেখা।
তো আমরা সবসময় ইনভাইট করি যে আপনার কোমলমতি সন্তানকে, আপনার আদর সন্তানকে কোথায় দিচ্ছেন, কার কাছে দিচ্ছেন, কোন প্রতিষ্ঠানে দিচ্ছেন, এই বিষয়গুলো আপনি একটু নিজে সম্ভব হলে দেখেন। আমি আবারও বলবো যে নিজে সম্ভব হলে দেখেন, যেহেতু আপনার সন্তানকে দিচ্ছেন, এমনও হয় যে আপনার সন্তান এর আগে আপনাকে ছাড়া কখনোই ঢাকার বাইরে বা আপনাকে ছাড়া সে কোথাও থাকেনি।
রাইট রাইট।
তো এই সন্তানটা কোথায় থাকতেছে, কাদের সাথে থাকতেছে, কোথায় শিখতেছে, কারা শিখাচ্ছে, এই বিষয়গুলো আপনাদের একটু হলেও জানা উচিত। আর যদি কারো যদি নিতান্ত সমস্যার কারণে বা দূরত্বের কারণে অনেক সময় আপনারা অনেক সময় আসতে পারেন না, সেক্ষেত্রে তো আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে কল করে ভিডিও কলের মাধ্যমে, আমি যদি বলি যে ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠান যদি চান দেখতে পারেন, এই বিষয়গুলো কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে যদি বলি যেটা আসার কিভাবে আসবেন, যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদেরকে মানে আসার তো মানে খুব সহজ উপায়, মানে ঢাকার হাতিরপুল মোতালেব প্লাজার পাশেই আমাদের 15/1 Ahsan trade centre, BRAC bank এবং NRBC ব্যাংকের লিফটের সাথে 15/1 আহসান ট্রেড সেন্টার হাতিরপুল হচ্ছে আমাদের প্রধান শাখা, এবং আমাদের আরেকটি শাখা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রম প্লাজার পাশ, বিক্রম প্লাজার চারতলা রেলগেটের ঠিক পাশেই।
কিভাবে আসবে অনেকে জিজ্ঞেস করে।
আমি আবারও বলি, ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রম প্লাজার চারতলায় রেলগেটের ঠিক পাশেই।
আচ্ছা, ফারিয়া খাতুন আমাদের সাথে কমেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফারিয়া খাতুন বলছে যে আমি কি এখানে শিখতে পারো কিনা, মানে আপু বলতেছে উনি এখানে মেয়েদের।
জি জি, আপুদের জন্য যদি বলি, জি জি, আপুদের জন্য কিন্তু আমাদের সবসময় ডিসকাউন্ট আছে। আমরা আপুদের জন্য হচ্ছে আমাদের কোর্স ফিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। ইভেন এছাড়াও কিন্তু আমাদের অনেক ক্রাইটেরিয়া আছে, যেমন আমরা বিভিন্ন যেমন কোরআন হাফেজ যারা আছে তাদেরকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, সাধারণ স্টুডেন্টের জন্য আমরা ডিসকাউন্ট দিচ্ছি, তারপর হচ্ছে যারা শারীরিকভাবে একটু পিছায় আছেন তাদের জন্য আমাদের ডিসকাউন্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যেটা হচ্ছে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি আগে, যে আমরা যাদেরকে একটু শারীরিকভাবে প্রতিবন্ধী বলি তাদের কিন্তু আমাদের এখানে বিশাল একটা অফার আছে।
বিশাল একটা ডিসকাউন্ট থাকে আর কি।
জি জি, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের যেটা বললাম যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন যে আমরা সব সময় Mizan mobile repair and training centre আমরা কিন্তু এই মোবাইল সার্ভিসিং শেখানোর পাশাপাশি কিন্তু আমাদের কিছু সামাজিক দায়বদ্ধতা আছে, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা সবসময় কাজ করি।
আচ্ছা, রাইট। আচ্ছা, তো মূলত এখানে 2 মাসের একটা কোর্স থাকে তাই তো?
জি জি
আপনার কত নম্বর ব্যাচ চলতেছে এটা?
জি, আমার বর্তমানে হচ্ছে আপনার 34তম ব্যাচ চলতেছে। আমার যে নেক্সট ব্যাচটা আসবে সেটা হচ্ছে 35। আমাদের হচ্ছে বেস, আসলে আমরা যেটা বলবো যে বেস বিষয়টা আসলে আমরা কেন করতেছি, বেস আসলে মুখ্য বিষয় না, বেসটা হচ্ছে যাতে আমার টাইমিংটা এবং শিডিউলটা ঠিক থাকে। আমরা সবসময় দেখবেন যে আমরা যখন কাজটা শেখাচ্ছি আমার ট্রেনাররা কিন্তু একদম যে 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 এই করতেছে।
ঠিক থাকে।
আমার প্রত্যেকটা স্টুডেন্ট। আর Mizan mobile repair and training সেন্টারে আপনি কেন আসবেন, যদি আমি একটা কথা বলি, মিজান মোবাইল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টারে আপনি এই কারণে আসবেন যে আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের যে পার্সেন্টেজ, সফলতার পার্সেন্টেজ বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠানে নাই। তো নাম্বার 1 প্রতিষ্ঠানে আপনি কেন আসবেন না, যেখান থেকে আপনার শিখার পরে ম্যাক্সিমাম স্টুডেন্ট সফল হচ্ছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট কাজ করতেছে, তা আপনি এরকম একটা জায়গাতে কেন আসবেন?
আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কিন্তু মিজান স্যার নিজেই কিন্তু আমাদের প্রত্যেকটি স্টুডেন্ট, আমি বলবো যে প্রত্যেকটি স্টুডেন্ট ইন্ডিভিজুয়াল নাম ধরে ধরে জানে। একটা এত বড় প্রতিষ্ঠানের একজন ওনার প্রত্যেকটা স্টুডেন্টকে চিনে বা প্রত্যেকটা স্টুডেন্ট তার ওনারকে চিনে, তার ওনারের সাথে সরাসরি কথা বলতে পারে, এরকম প্রতিষ্ঠানে কিন্তু বাংলাদেশের রেয়ার।
রাইট। তো দর্শক, তো বোঝাই যাচ্ছে যারা আসতে চান সরাসরি কিন্তু চলে আসবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে। ভাই, সেক্ষেত্রে আপনাদের ফিটা কত যদি বলতেন?
আমাদের ফিটা ভাই একদম আমি যেটা বললাম যে আমরা রিভিল করতেছি না, বাট খুবই নমিনাল।
আচ্ছা আচ্ছা,
আমরা আসলে ফি না, আমরা বলবো এটা সার্ভিস চার্জ। যে ওনারা এই যে আমাদের সার্ভিস গুলো নিচ্ছেন, এটার জন্য একটা চার্জ।
সার্ভিস চার্জ আর
আর এটা হচ্ছে যখন আলোচনা করবে, আমাদের আলোচনার মাধ্যমে কিন্তু তারা আরো বিস্তারিত জানতে, যে আমাদের টিম আছে আলাদা, আমার কলিগরা, সেক্ষেত্রে আপনাকে বিস্তারিত জানিয়ে দেব।
টিম আছে, তারা ম্যানেজিং টিম আছে,
তবে আমি আপনাকে এতটুকু বলতে পারি যে এটা খুবই নমিনাল। আর আমি তো বললামই যে আমাদের এখানে বিশেষ বিশেষ ক্রাইটেরিয়া, বিশেষ বিশেষ কিন্তু ডিসকাউন্টও থাকে। তো আপনারা যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন কিন্তু আমরা আরো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব।
বিস্তারিত বলা যাবে। চমৎকার দর্শক, যারা আসছেন চলে আসবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে। এছাড়া ভাই কেউ যদি আপনি মানে এখানে আসছেন, ঠিকানা একবার বলে দেন ভাই।
জি, আমাদের ঠিকানা হচ্ছে 15/1 আহসান ট্রেড সেন্টার, হাতিরপুল, পরীরবাগ, মোতালেব প্লাজার ঠিক পাশে ব্র্যাক ব্যাংক এবং এনআরবিসি ব্যাংকের লিফটের সাথে। আরেকটা আমাদের দ্বিতীয় শাখা হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি জুরাইন বিক্রমপুর প্লাজার চারতলায় রেল গেটের ঠিক পাশে। আপনারা যারা এদিকে জুরাইন আসবেন, যদি বিক্রম প্লাজা খুঁজে না পান, রেল গেটের ঠিক পাশেই দেখবেন বিক্রম প্লাজা আছে, এটা চারতলায় আমাদের প্রতিষ্ঠান।
ওকে, তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। লাইভটা সর্বোচ্চ শেয়ার করে রাখবেন, বেকার রাইট
জি, যারা আমাকে দেখতেছেন, আমি আবার তাদের পক্ষে মানে আপনার হয়ে আমি হয়তো বলবো যে আপনার লাইভটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু একটি সন্তানের, একটি ছেলের, একটি লোকের, আমি বলবো একটি মানুষের কেরিয়ার করে উঠতে পারে। আর যারা গার্জিয়ান আছে তাদেরকে বলবো যে আসেন, দেখেন এবং সঠিক সিদ্ধান্ত নেন, কারণ আপনার একটা সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে।
উজ্জ্বল করতে পারো, রাইট।